ডায়েট শুরু করেছো, কিন্তু কি জানো কখন ওজন মাপলে ফলাফল সঠিক দেখাবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা কাজে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। স্থূলত্ব মানেই কিন্তু শরীরে বাসা বাঁধে নানা ধরনের রোগ ব্যাধি, যেমন উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস, এছাড়া হৃদরোগের সমস্যাও দেখা যায় যদি ওজন কমানো না যায়। ওজন কমানোর জন্য এখন অনেকেই কিন্তু ডায়েট করে থাকে, আর ডায়েট চলাকালীন অনেকেই ওয়েট মেশিনে দাঁড়িয়ে পড়ে এবং দিনে একাধিকবার ওয়েট মাপে যে ওজন একটু কমেছে কিনা। এটা কৌতূহল থেকেই কিন্তু করে থাকে, কিন্তু এতে কি হয়, সঠিক ওজনের পরিমাপ আসে না। আর ওয়েট মেশিনে ওজন করলে যদি কোনোভাবে ওয়েট বেশি আসে, অনেকেই ভেবে থাকে যে মেশিনটারই দোষ, আর কোনোভাবে যদি ওয়েট কম আসে তখন কিন্তু আনন্দে আবার অনেকেই আইসক্রিম কিনেও খেয়ে ফেলে। ওয়েট মাপার বা ওজন মাপার কিন্তু সঠিক পদ্ধতি এবং সঠিক সময় আছে, সেটা না মানলে কিন্তু ওজনের পরিমাপ সঠিক আসে না। চিকিৎসকদের মতে সকালে ঘুম থেকে উঠে পেট পরিষ্কার করে জল, চা, কফি কিংবা ওষুধ খাওয়ার আগেই ওজন মাপলে একেবারে সঠিক ফলাফল আশা করা যায়। ওই সময় ওজন পরিমাপ করলে অপাচ্য খাদ্যের বাড়তি ওজন দেখায় না যন্ত্রে। এইভাবে ওজন মাপলে দেহের বাড়তি ওজন আসার সম্ভাবনা একেবারেই থাকে না। অনেকের স্বভাব থাকে রোজ ওজন মেপে দেখার। চিকিৎসকদের মতে প্রতি মাসে একবার করে ওজন মাপলেই যথেষ্ট। খুব ইচ্ছে হলে সপ্তাহে একবার করে ওজন মাপতে পারো, তবে রোজ রোজ ওজন মেপে কোনো লাভ হয় না। আগের দিন কি খাচ্ছ, কতটা জল খাচ্ছ, কোনো নতুন ওষুধ খেয়েছো কি না, সারাদিন কতটা পরিশ্রম করেছো, এইসবের উপর কিন্তু ওজনের হেরফের হয়।
যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।